যে মানুষগুলো কমেন্ট করছে ষোলো তারিখে যখন দেশ এরকম যুদ্ধ যখন একটা মানুষের সামনে এসে কথা বলতে পারে না যখন পুলিশ ওর গুলি নিচে আমি একটা কথা বলতেছিলাম এবং তখন আমাকে সবাই কুইন কুইন বলছিল এখন তারাই আমাকে ফ্ল্যাট শেমিং করছে এই আমি আমার কোনো প্রবলেম নেই সবটা আপনাদের উপর আমাকে কুইন বলাটা আপনাদের উপর ছিল আমাকে ফ্ল্যাট শেমিং করা দাও আপনাদের উপর এটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের অ্যাঙ্গার আপনাদের আপনাদের আমার উপরে খুব মিটতেছে আপনারা এটা করেন আমি আমার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি পসিবল হলে আমাকে মাফ করবেন সবাইকে বলছি আমার আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার আমি তার জন্য খুবই দুঃখিত বাংলাদেশ আর্মির কাছে আমি খুবই দুঃখিত এরকম ব্যবহার বা এরকম ব্যাপার আমার ব্যবহার করা উচিত হয়নি কিন্তু সিচুয়েশন টাইমিং এবং ওইখানে যাচ্ছে কারণে আমি হয়তো আমার করে ছিলাম না আমার নিজেরও একটা ভেতকার অ্যাঙ্গার ছিল আমার ওখানে প্রত্যেকটা মেরে ছিল আমি তার জন্য বাংলাদেশ আর্মির কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন তাকে আমি অলরেডি খুঁজছি আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমি তাকে পেলে বা আমি তাকে পেয়ে তার কাছে কমছে আসবো আমি আবার বলি কি দেখেন আমি কাজ করছি আমি কাজ করব এবং আমার ইচ্ছা আছে কাজ করার আমার কি পোশাক আমার মনে হয় আপনারা যদি আমাকে দেখেন আমার কি পোশাক আমার কি লাইফস্টাইল এটা না দেখে আপনারা প্লিজ আমার আমার একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজগুলাকে নিয়ে আমাকে কারণ এটা হলে আমার জন্য ভালো আপনারা সবাই মিলে যখন আমার কাজকে নিয়ে আলোচনা করবেন সমালোচনা করবেন ওখান থেকে মানে আমার পাওয়ার অনেক ব্যাপার আছে আমার শেখার অনেক ব্যাপার আছে তো আমি সবার কাছে রিকোয়েস্ট প্লিজ শুধু আমি বলে না কেন যে কোনো কোনো মেয়েকে নিয়ে কিছু একটা হলে তাকে এইটাকে একটু বন্ধ করেন কারণ এতে মানুষের ভেতর থেকে আমরা জানি এবং দুঃখিত পসিবল হলে আমাকে সবাই মাফ করবেন বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমি দুঃখিত বাংলাদেশ সেনাবাহিনীকে আমি বলতে চাই যে আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে কালকে আসলে সময় সিচুয়েশন হয়তো আপনাদের কথা হয় না আমি ক্লিয়ার বুঝতে পারছি না আমাদের ব্যাপারটা আপনাদেরকে বুঝতে পারছিলাম যার জন্য একটা ব্যাপার হয়ে গেছে আমি সবার কাছে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন I mean, I get, could I will say himself.